এই কুম্ভ মেলাটাকে বড় ভাইরে আর কি জাদু আছে রে তোর? এই চোখের ইশারাতে রে, এই চোখের ইশারাতে, এই রাঙা চোখে কাজল পড়া, অতই দেখাচ্ছিস আকাশ রে। এদিকে সমস্ত নাগা সাধুগণ, এদিকে সমস্ত নাগা সাধুগণ সে কুম্ভ মেলায় আগমন করলেন। আর অপরদিকে আমাদের শ্রী পোড়াগাজীর ভাইরাল মোনালিসা, ওদিকে পোড়াগাজীর ভাইরাল মোনালিসা সে কুম্ভ মেলায় মালা বিক্রি করার জন্য আগমন করছে। হর হর মহাদেব, জয় জয়।
আর অপরদিকে আমাদের সমস্ত গ্রামবাসীগণ, আমাদের সমস্ত গ্রামবাসীগণ সে প্রয়াগরাজের কুম্ভ মেলা দেখার জন্য আগমন করতে চলেছে। হর হর মহাদেব।
মাই এ মাই, আমার খেপি দিদিকে কম গেল এরে হাতি ঘুরে বলছে চ ডাকিনে সব একবার প্রণাম করাবো, দেখছি না গা ভারী হয়ে আছে, তাও বুড়িটা এসেছে। এ দিদি চ বলছে আসিস না, তোর গা ভারী হয়ে আছে, তাও সে তোকে খেপলি মুহি এ ঢুকবো নাই। আমি কতদিনের আশা যে আমি কুম্ভ মেলা দেখবো, আমাকে আরো রাগাই আছে। ঠিক আছে আমি প্রণাম করছি, যা তুই বাবুকে ঘুরাই নিয়ে আয়। হ্যাঁ এ মাই মাই গো চলো ওই কাটা বাবাকে প্রণাম করে আসবো। চ মাই চ চারে চ, দেখছি না সবাই প্রণাম করছে, চ আমরাও করবো। কাটা বাবা আমরা আশীর্বাদ দাও, আমরা যেন ভালোভাবে থাকি। ঠিক আছে মা, ভালোভাবে থাকবি। মাই গো, শুনছি না, দেখছেন এই বাজারে আজ কত রঙ রঙের বেলুন কিনেছে, আমাকেও কিনে দেন মা, দেখছি না সবাই কিনেছে। এরে কামানিয়া, তোর বাবা কোনো আসিয়েছে যে আমি তোকে বেলুন কিনে দিব? এ মাই, এদিকে শোনাই, যদি বেলুন কিনে না দিবি তো আই বস, তোর সঙ্গে গল্প আছে। আই বস, এদিন তোকে বস, বসবি তো কোনো। মাই গো, আমার কেন দমে ভোগ লাগিয়েছে মাই। মাই গো, আমি না, আমি টুকু দুধু খাবো মাই। মাই, আমি ঘরে থেকে বাবাকে বলিয়ে দিব। কি বলে দিবি রে মাই? বলে দিব কি, তুই কুম্ভ মেলা যাস আর লোকের সঙ্গে ইহা করিস। এই ক্যামেরাম্যান, इधर आओ, इधर देखो, कैमरामैन फोकस करो, हम जो जो बोलेगा वही तो ही करना, ठीक है? इधर आओ, इधर। नमस्कार, আকাশবাণী ভোকাস্থল থেকে আমি খবর বার করছি, আমি উল্টো পাল্টা মাহাতো। আজকের বিশেষ বিশেষ খবর হচ্ছে, ভারতের মন্ত্রী আসতেছিল পৌর গ্রামকে মেলা দেখতে। তো আস্তে আস্তে সিন্দ্রি টাওয়ার ধাক্কা লেগে হেলিকপ্টার পড়তে থাকে, একটা মাকড়াস জালে আটকে যায়। তো যার ফলে তিনজনের মৃত্যু হয় এবং চারজন ঘায়েল হয়। তো যারা ঘায়েল হয়েছে তারাকে শ্মশানে জ্বালানো হচ্ছে, আর যাদের মৃত্যু হয়েছে তারাকে সিন্দ্রির কাঠতলে ভর্তি করা হয়েছে। ভারতের ক্রিকেট ক্যাপ্টেন মহেন্দ্র সিং ধোনি অস্ট্রেলিয়ার সঙ্গে বিশ্বকাপ হারার জন্য তাকে তিনটে মহিষ কিনে দেওয়া হয়েছে। পরবর্তী সমাচার সকাল আটটায় আমাদের সমাচারের জন্য যোগাযোগ করুন W W W dot Zee Bangla dot com. Cameraman এদিকে এদিকে দেখছি না, এদিকে নামটা শুনে নেব, কি নাম, কোথায় ধাম, কি তার পরিচয়। বলছি গো, তুমি যে রঙ বেরঙের মালা দিচ্ছ, এত মেলায় মেলায় কোন হারান যাবে? বলছি তোমার নামটা কি গো?
এ বাবুরা, আমার নাম মোনালিসা।
কি তোমার নাম মোনালিসা? এই জন্য আমার হয়ে গেল দিশা, বিনা মনে হয়ে গেল নেশা। বলছি গো মোনালিসা, তোমার ঘর কি কোথায়?
এ বাবুরা, আমার ঘর হলো মহারাষ্ট্র।
কি ঘরটি হলো মহারাষ্ট্র? ওই জন্য তোমাকে দেখাতে ফার্স্ট। এগো মোনালিসা, তোকে দেখে আমার সকালে হয়ে গেছে ভালোবাসা। তার জন্য কি বলছি একবার মনটা দিয়ে শুনো।
এ না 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 না, এই মোনালিসাকে পাগলি, এই তো মেলা
মরে মরে মোনালিসা রে,
আর কি জানবো
কি করছি দিদি?
এই চোখের ইশারাতে রে, এই চোখের ইশারাতে
মরে মরে মোনালিসা রে,
এই মোনালিসাকে বই দিলি এই কুম্ভ মেলা বড় ভাইরে, আর কি জাদু আছে রে তোর এই চোখের ইশারাতে রে, এই চোখের ইশারাতে, এই রাঙা চোখে কাজল পড়া অতই দেখাচ্ছিস আকাশ রে। চমৎকার ভাই, এই রাঙা চোখে কাজল পড়া অতই দেখাচ্ছিস আকাশ রে। বাড়ি বাড়ি মোনালিসা রে, এই মন ভরা রূপবতী, এই রূপেরই বাহার, এই রাঙা চোখে কাজল পড়া অতই দেখাচ্ছিস আকাশ রে। এই রাঙা চোখে কাজল পড়া অতই দেখাচ্ছিস আকাশ রে। মন ভরা রূপবতী রূপেরই বাহার। মোনালিসা শুনে একটা কথা বলে যাচ্ছি, আমার মায়েরই তোকে মনে লাগেছে, এই জন্মে নয় হোক কিন্তু আসছে জন্মে মায়েরই বলছি, আমি তোকে আমার বেহানি করব। তোর ঝকঝকে শাড়িটাই আর সাইডের ব্যাগটার ভুল মাথায় আমার দিলটা ঘায়ল করে দিয়েছে, তার জন্য কি বলছি শুনো। এই শাড়ি কাঁধে এই ব্যাগে শোনাইছে বাড়ি বাড়ি আর বিউটি পার্লার যায় ও আরে মেকআপ করেছে, আর ঝকঝকা শাড়ি কাঁধে এই ব্যাগে শোনাইছে বাড়ি বাড়ি আর বিউটি পার্লার যায় দেখো মেকআপ করেছে। ও বেহানের পুরানো মডেল গাড়ি দেখো কত গেছে। এ ও বেহান এই বয়সে এই হিরোইনে মাতন দেখাচ্ছে। বাড়ি বাড়ি বেহান রে বলি হ্যালো, ও বেহান এই বয়সে হিরোইনের মাতন দেখাচ্ছে।
কি হলো রে? মাই, এ মাই, দিদি আমি তোকে যাচ্ছি। হ্যাঁ দিদি, বলছি তুই কি জন্য কুম্ভ মেলায় এসেছিস? এরে তুই নাই জানিস কতদিন আমার আশা ছিল পুণ্য করব, এই পুণ্য করতে কুম্ভ মেলায় এসেছি। এ কেপলি চলি, হ্যাঁ পুণ্য করতে আসিস, সকাল সন্ধ্যা কুলির পিড়ায় বসে লোকের চর্চা করতিস, এই জন্য তোর এই অবস্থা হয়েছে। ঘরে নিয়ে ঢুকেছিস আছে। এই রাগাবি নাই, তাহলে ঘর যাই তোর কামান খাবো। এ কামান খাবি শুনেলে অত লেট করবো নাই, কত লোক কুম্ভ মেলা হারাচ্ছে, বেশি দেরি করবো নাই। চোচাড়ে মারে একটা গান বলি বলে নাচে নাচে ঘর যাবো, চল চল ঘর দিকে যাবো চল।
এ না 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 আর মেলা আমরা ঘরে বলি, আর এ বুড়ি দাদাকে নাই দেখা পালি। এই কুম্ভ মেলায় আমরা ঘরে বলি, এ বুড়ি দাদাকে নাই দেখা পালি। এই বিজি সুস্থ এই বাতাসে তোর ফোনে, ও এই বিজি সুস্থ এই বাতাসে তোর ফোনে, আর কথা দিয়াছিল বধ তোর আছে নাই মনে আছে আছে। এই বিজি সুস্থ এই বাতাসে তোর ফোনে।